নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের আম কোড়া প্লাস্টিক চাটনি। এই রেসিপিটি করার জন্য আমার কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে এখানে আম, আর নিয়েছি আমি চিনি, পরিমাণ মতো চিনি নিয়েছি, আর লাগবে কাজু বাদাম, কিশমিশ। আমের তো বিভিন্ন ধরনের চাটনি আমরা খাই, কিন্তু একবার এইভাবে করে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমটাকে কেটে আমি দুভাগ করে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। একটু সাবধানে করতে হবে। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এখন এই আমের মধ্যে আমি দিয়ে দেব নুন, সামান্য নুন দেব। নুন দিয়ে ভালো করে আমটাকে একটু চটকে নেব। আমের থেকে প্রচুর জল বেরিয়েছে। এবার এই জলটা আমি ছেঁকে নেব। আমি হাতের সাহায্যে করছি, আপনারা চাইলে ছাঁকনির সাহায্যে কিন্তু আমের জলটা ছেঁকে নিতে পারেন। এইভাবে করলে আমের অতিরিক্ত টকটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে সমস্ত আমটা আমি জল ছেঁকে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার চলুন চলে যাব রান্না করতে। চলে এলাম রান্না করতে। আমি সাদা তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিয়েছি আমি সর্ষে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কোরানো আম। আমটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে কোনো নুনের ব্যবহার করব না, কারণ নুন দিয়ে আমি আমটাকে মেখে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো চিনি। যেহেতু এটা মিষ্টি চাটনি, তাই চিনির পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চিনিটা গলে গেছে, চিনির থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। কিশমিশ দিয়ে দিলাম। খুব সহজে হয়ে যায় এই চাটনিটা। এটা কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করেও কিন্তু খেতে পারবেন। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে পরে অনেকটাই ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেলে আমার দারুণ স্বাদের আম কোড়ার প্লাস্টিক চাটনি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।